সাথে, তো একটার সাথে ওইটা ফ্রি।
আচ্ছা,
আর নিরানব্বইতম যে পার্সনটা থাকবে, আর প্রথম যে পার্সনটা না, প্রথম নিরানব্বই যে পার্সনটা যে থাকবে, নিরানব্বইতম রিয়েক্টর, হ্যাঁ, তার জন্য হচ্ছে এই নুডলসটা।
মানে নিরানব্বই নাম্বার যে থাকবে আর কি। হ্যাঁ,
যে অফারটা হচ্ছে শুধুমাত্র মানে নিরানব্বইটা লাইক পড়বে, রিয়েক্ট পড়ার ভিতরে এই প্রথম নিরানব্বই জন এই নুডলস গুলা যদি তারা স্ক্রিনশট দেয়।
এই তুমি কি করো?
নুডলস রান্না করতেছি ভাইয়া, চিকেন নুডলস
নুডলস, chicken noodles. আচ্ছা, আমার মনে হয় কি রাইট টাইমে আসলাম নাকি? তুমি কি তোমার জন্য বানাচ্ছ নাকি কাস্টমার জন্য বানাচ্ছ?
নিজের জন্য বানাচ্ছি, আবার অর্ডার অর্ডার হচ্ছে কাস্টমারের জন্য বানাচ্ছি।
অর্ডারও আছে। আচ্ছা, আমরা দেখি।
যদি আপনারা আপনারা চান আপনারা খেতে পারেন।
ও আচ্ছা, আমরাও খাইতে পারি। আমরা খাই, আমাদের কি বোনাস টোনাস দিবা নাকি?
না অবশ্যই
আরে কি সুন্দর ফুড কার্ট বলবো না রেস্টুরেন্ট বলবো বুঝতে পারছি না। কি সুন্দর মানে ডিজাইন করে ও করছে। এখানে ও চিকেন নুডলস বানাচ্ছে। আমি দেখি ও চিকেন নুডলসে কি কি দিচ্ছে, একটু কথা বলি ওর সাথে। এই নুডলসটা খেতে কেমন হবে সেটা আগে টেস্ট করবো। আচ্ছা, তুমি কি আমাকে খাওয়াবে? তাহলে আমি আজকে তোমার এটা রিভিউ দিব।
অবশ্যই।
ওকে ফাইন। তুমি আসলে কি কি দিচ্ছ এখানে বলো তো?
এখানে হচ্ছে আহ কাঁচামরিচ, পেঁয়াজ তো আছেই, ধনিয়া পাতা, সাথে হচ্ছে এগুলো হচ্ছে আহ, পাতাকপি, পাতাকপি আর গাজর, টমেটো। তো এটা দিয়ে হচ্ছে প্রথমে এটা হালকা একটু মানে এইটি পার্সেন্ট ভাজা নিতেছে এটা।
আচ্ছা আচ্ছা, মানে এর সবজিটা তুমি এইট্টি পার্সেন্ট ভেজে নিবা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দুইটা নুডলস এর জন্য সবজি,
আচ্ছা, এখানে কি পরিমাণ? দুইটা নুডলস।
দুইটা নুডলস।
আচ্ছা, এটা কি নুডলস বেসিক্যালি? ওই যে আমরা ম্যাগি নুডলস খাই ওটা নাকি ওই যে?
না, এটা হচ্ছে মোটা যে চাউমিন যেটা আছে না, একেবারেই মোটা না, বা মাঝারি মোটা যেটা।
আচ্ছা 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 আচ্ছা, চাউমিন। আচ্ছা বন্ধুরা, আসলে কি এটা চাউমিন নুডলস কিভাবে বানাতে হয় আমরা ওর সাথে কথা বলবো। তোমার নাম কি?
আমার নাম হাসিব। আহ হ্যাঁ,
হাসিব। আচ্ছা হাসিব, তোমার রেস্টুরেন্টের নাম কি?
আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে স্টার ক্যান্টিন।
স্টার ক্যান্টিন. এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্টার ক্যান্টিন। আমি একটা স্টার ক্যান্টিনে আসছি। তো আমি ভাবছি যে নুডলস খাবো, তো হাসিবকে দেখছি নুডলস বানাচ্ছে অলরেডি। এখন আপনারা দেখতে পেলেন যে হাসিব আসলে নুডলসটা কিভাবে বানায়। এটা প্রথম অবস্থা সে সবজি, বিভিন্ন ধরনের সবজি দিল, এইট্টি পার্সেন্ট এটাকে সে ভাজবে, এটা একটা কালার আসবে মনে হয় না?
হ্যাঁ, হালকা একটু ঝলসে যাবে, পানি পানি একটা কালার চলে আসবে, যেটা এই যে অলরেডি চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কি চিকেন চিকেন নুডলস হবে?
হ্যাঁ, চিকেন নুডলস হবে।
তারপরে চিকেন কি এরপর এখন দিবা এরকম কিছু?
না, এটার ভিতরে আগে চিকেনটা হালকা ভাজে নিছি রসুনের সাথে, তারপর হচ্ছে পেঁয়াজ দিচ্ছে।
আচ্ছা, চিকেন তো অলরেডি দেওয়া হয়েছে, চিকেন দেওয়া হয়েছে অলরেডি।
হ্যাঁ, ওই চিকেন চিকেনের পিসগুলো আমাদের এমন থাকে।
আচ্ছা, অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকেন অলরেডি দেওয়া হয়েছে। এখন এই সবজি সহ চিকেন সহ ও এটাকে ভাজছে। এইট্টি পার্সেন্ট ভাজা হয়ে গেলে দেন নুডলসটা এখানে মিক্স করা হবে, রাইট?
হ্যাঁ, এটার সাথে আবার ডিম যাবে।
ও এর মধ্যে আবার ডিমও যাবে।
হ্যাঁ, ডিম যাবে।
তবে আমি এই নুডলসটা আসলে একদিন খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মনে হয় সবারই ভালো লাগবে এই নুডলসটা। আর রেস্টুরেন্টটা সুন্দরভাবে সাজিয়েছে ওরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজিয়েছে, লাইট করা, উপরে খুব সুন্দর ডিজাইন করা।
এবং এখানে বসে আপনারা খাবেন, দেখতে পাচ্ছেন বসার সুন্দর জায়গা আছে। এ পাশে একটা ছোট্ট কেবিন টাইপের আছে। এই হাসিব, তোমার রেস্টুরেন্টটা কোথায়?
এটা হচ্ছে সাভার থানা রোড প্রাইম হসপিটালের পাশে যে শামসুদ্দিন মার্কেট আছে, শামসুদ্দিন মার্কেটের একেবারে শেষ গলিতে আমরা। আমাদের আমরা হোম ডেলিভারি দেই, আমরা পার্সোনাল ডেলিভারি দেই, আমাদের ফুড পান্ডা, ফুডি সবগুলোতেই আছে।
আচ্ছা, তোমাকে হোম ডেলিভারি দাও? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্টার ক্যান্টিনের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা ওদের কাছ থেকে খাবার খাবেন।
হ্যাঁ, ওটা আমাদের অফিস।
আমি শিওর যে ওদের নুডলসটা আপনার পছন্দ হবে, খেয়ে দেখবেন।
আমাদের আমাদের সব থেকে সেলিং প্রোডাক্ট প্রোডাক্ট হচ্ছে চিকেন নুডলসটা আর হচ্ছে দই ফুচকাটা। আমাদের দই ফুচকাটা নিয়ে অনেক অনেক পোস্ট হয়েছে।
ও আচ্ছা, দই ফুচকাও আছে বন্ধুরা, এখানে দই ফুচকা আছে। তাহলে আমরা, আপনারা যদি আমাকে কমেন্টসে করেন যে দই দই ফুচকা নিয়ে ভিডিও করতে, তাহলে আমি একটা দই ফুচকা নিয়ে একটা ভিডিও করব।
সবজিটা আসলে হয়ে গেছে, তো আমি এটার জন্য দুইটা ডিম দিব।
সবজিটা হয়ে গেছে, এখন ডিম দেওয়া হচ্ছে, দুইটা ডিম দেওয়া হলো। কি কি সবজি ইউজ হয়েছে আজকে এখানে?
আজকে এখানে হচ্ছে টমেটো ইউজ হয়েছে, গাজর ইউজ হয়েছে, আর হচ্ছে আহ পাতাকপি ইউজ হয়েছে। এখানে আরেকটা আরেকটা ইউজ হয়, সেটা হচ্ছে আহ বরবটি ইউজ করি আমরা মাঝে মাঝে, বাট আজকে নাই, যার কারণে দিতে পারলাম না।
আচ্ছা, আজকে বরবটিটা ছিল না খুব।
স্বাদ মশলা বা ম্যাজিক মশলা বলে অনেকে, নুডলসে যেটা ইউজ করে মানুষ।
এই যে আমার নুডলসটা রেডি হয়ে গেছে। আপনারা যারা ওয়ান টাইম চামচ দিয়ে খেতে চান তারা অবশ্যই এখানে বলে দিবেন, তাহলে ওরা দিয়ে দিবে, ওদের কাছে অ্যাভেলেবেল আছে। রেডি হয়ে গেছে?
জি ভাইয়া, খাওয়ার উপযোগী।
আচ্ছা, খাওয়ার উপযোগী। কালারটা চমৎকার হয়েছে, চিকেনও দেখতে পাচ্ছি আমরা। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আমি এখন খাবো, খেয়ে বলবো আসলে কেমন হয়েছে। বেশ স্মেল, খুব ভালো একটা স্মেল আসতেছে। আমার মনে হয় এখানে একটা অফার আছে, সেই অফারটা আমরা ওর সাথে কথা বলবো।
জি ভাইয়া, অফারটা হচ্ছে শুধুমাত্র মানে আপনার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আপনার হয়ে দিতেছি।
মানে যারা আমার এই ভিডিও দেখবে, আমার চ্যানেলের বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, আপনার মানে অডিয়েন্সের জন্য।
আচ্ছা,
সো ব্যাপারটা হচ্ছে এমন যে আপনার এই ভিডিওতে নিরানব্বইটা লাইক পড়বে, রিয়েক্ট পড়ার ভিতরে এই প্রথম নিরানব্বই জন এই নুডলসগুলো যদি তারা স্ক্রিনশট দেয়, একটা নুডলসের সাথে একটা লেমন টি ফ্রি পাবে। আমাদের লেমন টিটা এখানে খুবই জনপ্রিয়, অনেক খুবই বেশি চলে আমাদের লেমন টিটা।
নাইস।
তো যেহেতু দুইটাই মজার জিনিস খাওয়াই একসাথে, তো একটার সাথে ওইটা ফ্রি।
হুম আচ্ছা,
আর নিরানব্বইতম যে পার্সনটা থাকবে, আর প্রথম যে পার্সনটা না, প্রথম নিরানব্বই যে পার্সনটা যে থাকবে, নিরানব্বইতম লেটার, হ্যাঁ, তার জন্য হচ্ছে এই নুডলসটার দাম নিরানব্বই টাকা।
হুম মানে নিরানব্বই নাম্বার যে থাকবে আর কি। হ্যাঁ আচ্ছা, এই নুডলসটার দাম নিরানব্বই টাকা হবে, যে নিরানব্বই নাম্বার লাইক লাইক যে থাকবে। আচ্ছা, তো সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাতে হবে বা আমাকে জানাতে হবে, বা তোমাদের কোনো পেজ আছে কি? পেজ?
হ্যাঁ, আমাদের পেজ আছে, আমাদের স্টার ক্যান্টিনে আমাদের এক পেজ।
আচ্ছা বন্ধুরা, আমাকে ইনবক্স করলেই হবে আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আমাকে আমাকে স্ক্রিনশট দিলেই হবে কমেন্টসে, আমি অবশ্যই আপনাদেরকে সেই সুযোগটা করে দেব।
আচ্ছা, তাহলে আমি আরেকটু সুন্দর করে দিই। প্রথম নিরানব্বই পার্সন, মানে প্রথম থেকে নিরানব্বইতম পার্সনরা, হ্যাঁ, নিরানব্বই টাকায় টাকায় আমাদের নুডলসটা পাবে,
এক থেকে, আচ্ছা ঠিক আছে, আপনারা এক থেকে নিরানব্বই জন, এক থেকে নিরানব্বই জন যারা যারা আছে লাইক দিবে তারা সবাই নিরানব্বই টাকায় এই নুডলসটা পেয়ে যাবেন।
নিরানব্বই জনই।
এই নুডলসটা আচ্ছা স্ক্রিনশট অবশ্যই দেখাতে হবে।
হ্যাঁ, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেখাইতে হবে।
এখানে যে পরিমাণ আছে আমার তো মনে হয় এটা দুইজনে খুব আরামসে খেতে পারবে। ঠিক আছে, আমরা এবার খেয়ে দেখবো কেমন হয়। দেখতে পাচ্ছেন খাবারটা চলে আসছে এখানে, এখন টেস্ট করবো অ্যাকচুয়ালি কেমন হয়েছে। চিকেনগুলো আমাদের তাকিয়ে আছে, এটা কি চিকেন?
হ্যাঁ।
ওয়াও, ঠিক আছে, আমি দেখি খেয়ে দেখি যে কেমন হয়েছে। প্রথম দিন খুব ভালো লেগেছিল দেখে খেতে আসছি, আজকে যে দেখি যে সেই ফিলটা আছে, তাহলে ভাববো যে না, ওনারা আসলেই সবসময় একরকমই থাকে টেস্টটা। ওকে, বিসমিল্লাহ শুরু করলাম। বেশ গরম। হুম, প্রথম দিনে যে টেস্টটা ছিল সেই টেস্টটাই আছে। মানে এখানে যে আমি ফার্স্ট ভিডিওতে দেখালাম যে ভেজিটেবলটা যেভাবে মিক্স আপ হয়েছে নুডলসের সাথে, বাসায় আমরা অবশ্যই এরকম করতে পারি, কিন্তু তারপর ওদের যে মিক্স আপটা খুবই ভালো হয়েছে, মানে ভেজিটেবলটা খুব সুন্দরভাবে মিক্স করেছে। চিকেনটা কেমন হয়েছে, চিকেনটা খাবো একটু। হুম, অসাধারণ অসাধারণ। বন্ধুরা, আমি যখন কেন পুরোটা খেতে পারবো না, তো আপনাদের একটা জিনিস বলি, আপনারা তো অফারটা শুনলেন, এটা বেসিক্যালি সাধারণত একশো বিশ টাকা করে বিক্রি করা হয়, কিন্তু যারা এই আমাদের ভিডিও দেখবেন তাদের জন্য নাইনটি নাইন টাকা। অবশ্যই আপনারা আসবেন, এই সুযোগটা নেবেন। অ্যাড্রেসটা তো ভিডিওতে বলা হয়েছে, প্রথমে বলে দিয়েছি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।